প্রিয় বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি কচু শাকের উপকারিতা এবং কচু শাকের কিছু সতর্কতা আছে যা আমাদের জন্য ক্ষতি করতে পারে, সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। কচু শাক আমাদের বাড়ির আনাচে কানাচে পাওয়া যায়, ধানের ক্ষেতের আইলে পাওয়া যায় এবং স্যাঁতস্যাঁতে জায়গায় এটা উৎপাদিত হয়ে থাকে। কচু শাক আমরা ভর্তা করেও খেতে পারি, আবার চিংড়ি মাছ, ইলিশ মাছ, শুটকি মাছ দিয়ে আমরা কচু শাক খেয়ে থাকি বা খেতে পারি। কচু শাকের উপকারিতা বা কচু শাকের মধ্যে যা পাওয়া যায় সেটা হলো, কচু শাকে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, শর্করা আছে, কার্বোহাইড্রেট আছে, খনিজ পদার্থ আছে এবং আয়রন আছে। কচু শাক নিয়মিত খেলে শরীরের রক্ত বৃদ্ধি করে এবং রক্ত পরিষ্কার করে। কচু শাকে এত পরিমাণ আয়রন আছে যা রক্তশূন্যতা পূরণ করতে সহায়তা করে। কচু শাকে আয়রনের পরিমাণ বেশি থাকায় গর্ভবতী মহিলা ও শিশুর জন্য খুব উপকারী। কচু শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে যা আমাদের দাঁত, মাড়ি এবং হাড়ের হাড়কে ভালো রাখে। কচু শাকে ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, ভিটামিন সিও আছে, যা আমাদের মানবদেহের জন্য খুব উপকারী হয়ে থাকে। কচু শাকে ভিটামিন এ থাকার জন্য কচু শাক নিয়মিত খেলে রাতকানা রোগ ভালো হওয়ার সম্ভাবনা আছে। কচু শাকের গর্ভবতী মহিলাদের আয়রনের ঘাটতি পূরণের জন্য কচু শাক নিয়ে খুবই প্রয়োজন বা প্রয়োজনীয়। কচু শাক আমরা নিয়মিত খেলে আমাদের যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো আমাদের পূরণ হওয়ার সম্ভাবনা আছে। খুব পুষ্টিকর খাবার এবং রোগ প্রতিরোধী খাবার, যা খেলে আমাদের মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
কচু শাকের যে vitamin A, vitamin C, vitamin B এই সমস্ত অভাব থেকে আমাদের পূরণ করার সম্ভাবনা আছে। কচু শাক খুবই প্রয়োজন, আবার এটার সতর্কতাও আছে। সেটা হলো যে কচু শাক খেলে আপনার মুখ চুলকায়, গলা চুলকায় এবং যে সমস্ত অ্যালার্জি রুগী আছেন বা অ্যালার্জি যাদের আছে তারা না খাওয়াই ভালো। কচু শাক খেলে অ্যালার্জি অনেক সময় বৃদ্ধি করে, যাদের অ্যালার্জি আছে তো তাদের না খাওয়াই ভালো মনে করি আমি।